আজ আমরা ঢালিপাড়া ঝিলে ঘুরতে এসেছি।
ভিডিওটা কেমন লাগে বলবেন।
হুম, বলবে লাইক, সাবস্ক্রাইব।
তিনজন বেরিয়ে পড়েছি সাইকেল নিয়ে ঢালিপাড়া ঝিলে। বিকেল টাইমে বেশ মজাই লাগে, আর এখানে আসা মানেই আমাদের রিলস বানাতে হবে। সঞ্জু তো স্টার্ট করে দিয়েছে উপরে উঠে, আর আকাশটা খুব সুন্দর লাগছিল, বেশ হোয়াইট অ্যান্ড ব্ল্যাকের কম্বিনেশন বেশ সুন্দর লাগছিল। আর এদিকে নিচে ঢালিপাড়া ঝিলের গা দিয়ে যে ঘাসগুলো হয়েছে খুব সুন্দর গ্রিন গ্রিন, আর গ্রিনের উপরে পুরো nature টা দারুণ লাগছিল আমাদের। ওখান থেকে আমরা এবারে বেরিয়ে পড়েছি রবীন্দ্র কাননে। এখানে এসে কিছুক্ষণ আমরা ঘুরছিলাম। চিলড্রেন পার্ক বেশ সুন্দর ছোট পার্ক, খুব বড় সড়ো নয়, কিন্তু এখানেও বেশ সুন্দর লাগছিল। আমরা এখানে কিছুক্ষণ ঘুরলাম। রবীন্দ্রকানন পার্কে রবীন্দ্রনাথ ঠাকুর থাকবে না এটা হতে পারে? স্বয়ং রবীন্দ্রনাথ ঠাকুর দাঁড়িয়ে আছেন। আমাদের খুব ভালো লাগছিল দেখতে। আমরা তো সবাই সেলফি টেলফি তুললাম, ফটো টটো তুললাম, তারপর বাড়ি এলাম। আপনারা ভিডিওটা দেখতে থাকুন। টাটা।